জগতের প্রভু, তুমি তাকে তোমার পায়ের ধুলা দিতে চাচ্ছ, তুমি কি জানো না এর কারণে তুমি নরকবাসী হতে পারো? রাধা বলতেছে, ওগো নারদ, আমি একবার না শতবারও যদি নরকের মধ্যে আমি যাই, আমার তাতে বিন্দু মাত্র দুঃখ নাই। কেন জানো? আমি তো আমার প্রভুর সুখে সুখী। আমি যে ওই রূপে সব দিয়ে দিয়েছি, ওই রূপ ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আমি যে ওই রূপের সন্ধানেই সদা সর্বদাই থাকি। আমি যদি নরকে যাই আমার দুঃখ নাই, আমার প্রভুর মাথা ব্যথা যদি ভালো হয়। আমার দাদা গুরু, সাধক কবি, প্রেমিক কবি, যার গানে ভাবুকের হৃদয়ে শিহরণ জাগায়, দোলা দিয়ে যায়, ভাবের সঞ্চার করে, আমার সেই দাদা গুরু সাধক জ্ঞানের প্রদীপ রজ্জব আলী দেওয়ান আল চিশতি। গান চলাকালীন আমার রসুলের মহাব্বতে, নবীর মহাব্বতে এক দরদি কিছু অর্থের মাধ্যমে দোয়া জানিয়েছে। আসলে মহব্বত জিনিসটাই বড়, ভালোবাসা জিনিসটাই বড়। কেন বড়? দেখবেন রক্তের সম্পর্কে অনেক সম্পর্ক হার মানায় ভালোবাসার সম্পর্কে। যেমন আমার বাবাজি আব্দুর রাজ্জাক সাহেব বললেন, ফকির আবুল সরকার আমার আপন মামা না, কিন্তু আমার আপনের চাইতেও অনেক বেশি। এই যে একটা আত্মার সম্পর্ক আত্মার সাথে হয়ে যায়, এই সম্পর্কটা যে কি, আমি আগেও বলেছি, বলে ভাষায় ব্যক্ত করা সম্ভব না। কি যেন আছে, কি যেন আছে সেই প্রেমের মধ্যে, সেই ভালোবাসার মধ্যে।
বন্ধুর বাঁকা নয়নে আমার রশিদ চান বাঁকা নয়নে কি মোহিনী আছে সইকে জানে। আমার পরশ বাঁকা নয়নে আমার রশিদ বাঁকা নয়নে আজিজুল চিস্তি কি মোহিনী আছে সইকে জানে। ওরে আমার মন প্রাণ সব কেড়ে নিল না জানি কোন সন্ধানে।
আমার মন প্রাণ সব করে নিল না জানি কোন সন্ধানে।
আমার মন প্রাণ সব কেড়ে নিল না জানি কোন সন্ধানে কি মোহিনী আছে সইকে জানে। বন্ধুর বাঁকা নয়নে আমার শ্যামের বাঁকা নয়নে কি মোহিনী আছে সইকে জানে।
আমার বাঁকা নয়নে আমার বাঁকা নয়নে মোহিনী আসলো সইকে জানে, কি মোহিনী আসলো সইকে জানে।
সখীরে লোকে বলে বন্ধু কালো, আমার চোখে লাগে ভালো, প্রাণ কারিল ওই রূপেরই বানে।
ওরে আমার প্রাণ কারিল ওই রূপে মানে, ওরে আমার প্রাণ কারিল ওই রূপে মানে।
সখী গো ও তরিকার ভাই, ভাই রে ভাই, ও লোকে বলে, লোকে বলে আমার রশিদ কালো, আমার চোখে লাগে ভালো, প্রাণ কারিল ওই রূপেরই বানে, ওরে আমায় পাগল করলো
ওই রূপের মানে ওরে আমায় পাগল করলো ওই রূপের মানে।
আমার আখি নিয়া দেখ না চায়া কি রূপ দেখায় নয়নে,
আমার আখি দিয়া দেখ না কি রূপ দেখায় নয়নে।
আমার আখি নিয়া দেখ না চায়া কি রূপ দেখায় নয়নে, কি মোহিনী আছে সইকে জানে বন্ধুর বাঁকা
নয়নে আমার রশিদ বাঁকা, নয়নে কি মোহিনী হাসিল সইতে ওরে কি মোহিনী হাসিল সইতে যাতে।
সখী গো, ওরে আমার ওই রূপ যখন মনে পড়ে, খাঁচার পাখি রয় না ঘরে, খুঁজে বেড়া ওই রূপের সন্ধানে।
ওই অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে, ওরে অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে।
আমি একটা কথা মনে পড়েছে তাই বলতে চাই, বলতে পারি? শ্রীকৃষ্ণ মহাপ্রভুর একদিন মাথা ব্যথা হয়েছে, কিন্তু মথুরা ছেড়ে অনেক দিন বৃন্দাবন ছেড়ে মথুরায় রয়েছে।
প্রভু ডেকে ডেকে বলতেছে, আমার প্রচন্ড মাথা ব্যথা হয়েছে, তোমরা কি পারবে কেউ আমার এটার একটা ব্যবস্থা করতে? কয় প্রভু কি ব্যবস্থা? কয় কোনো ভক্তের পায়ের ধুলি যদি আমার মাথায় মাখতে পারি তাহলে আমার মাথা ব্যথাটা ভালো হয়ে যাবে। নারদমুনি বলতেছে, এমন ভক্ত কি কেউ আছে যে আপনারে পায়ের ধুলা দিবে? সে তো নরকে যাবে। অনেক জায়গায় ঘুরেছে, কেউ প্রভুকে পায়ের ধুলা দিতে রাজি না। যখন বৃন্দাবনে গেছে রাধার কাছে, অষ্টসখী নিয়ে রাধা বসে আছে, রাধাকে বলতেছে, ওগো রাধা, একটা কথা নিয়ে তোমার কাছে আসছি। বলে কি? কয় আমাদের প্রভুর না খুব মাথা ব্যথা হয়েছে, শোনা মাত্র পাগল হয়ে গেছে। কি বলো, প্রভুর মাথা ব্যথা হয়েছে? বলে কিভাবে মাথা ব্যথা যাবে? প্রভু বলেছে যদি কোনো ভক্তের পায়ের ধুলা মাথায় মাখা যায় তবে মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। রাধারানী বলতেছে, ও নারদ, তোমার যতটুকু ধুলা লাগে তুমি আমার পায়ের থেকে নিয়ে যাও, আমার প্রভুর মাথা ব্যথা আগে ভালো করো। নারদ বলতেছে, তোমার এত স্পর্ধা, এত সাহস, তুমি যারে যুগে পায় না যুগ ধ্যানে, ব্রহ্ম পায় না ব্রহ্ম জ্ঞানে, যিনি জগতের প্রভু, তুমি তাকে তোমার পায়ের ধুলা দিতে চাচ্ছ, তুমি কি জানো না এর কারণে তুমি নরকবাসী হতে পারো? রাধা বলতেছে, ওগো নারদ, আমি একবার না শতবারও যদি নরকের মধ্যে আমি যাই, আমার তাতে বিন্দু মাত্র দুঃখ নাই। কেন জানো? আমি তো আমার প্রভুর সুখে সুখী। আমি যে ওই রূপে সব দিয়ে দিয়েছি, ওই রূপ ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আমি যে ওই রূপের সন্ধানেই সদা সর্বদাই থাকি। আমি যদি নরকে যাই আমার দুঃখ নাই, আমার প্রভুর মাথা ব্যথা যদি ভালো হয়। কেন বললাম কথাটা? আমার মানিক চান অন্য কিছুর চিন্তা করে না। এখানে তার যা জায়গা, জগতের ধনী হওয়ার যদি চেষ্টা করতো অনেক ধনী আল্লাহ তাকে বানায়া দিছে, কিন্তু কিছুই চায় না, একমাত্র আমার রশিদ চানকে খুঁজে বেড়ায়, ওই রূপের সন্ধানে থাকে। কার মধ্যে যেন, কোন মানুষটার মধ্যে যেন আমার রশিদ চানকে দেখা যায়। সখী রে, ওই রূপ যখন মনে পড়ে, খাঁচার পাখি রয় না ঘরে, খুঁজে বেড়ায় ওই রূপের সন্ধানে।
ওরে অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে, ওই অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে।
সখী গো, ওলা প্রাণ সখী গো, ওরে আমার ওই রূপ যখন মনে পড়ে, খাঁচার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে।
ওই অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে, ওই অসয় ঘুরে বেড়ায় ওই রূপের সন্ধানে।
সখী আমার ওই রূপে সব হরে দিল, কান্দাইল জীবনে।
আমার ওই রূপে সব হরে নিল, কান্দাইল জীবনে।
ওরে আমার ওই রূপে সব, আমার বাবা রশিদ চান, আমার পরশ চান ওই রূপে সব কেড়ে দিল, কান্দাইল জীবনে। কি মোহিনী আছিল সইকে জানে।
ও শ্যামের বাঁকা নয়নে আমার রশিদ বাঁকা নয়নে কি মোহিনী আসিল সইকে যান, ওরে কি মোহিনী আসিল সইকে জানে।
কি মোহিনী আসলো সইকে জানে, ওরে কি মোহিনী আসলো সইকে জানে, ওরে ওই রূপে সব কেড়ে নিল না জানি কো সন্ধানে, আমার ওই রূপে সব কেড়ে নিল না জানি কো সন্ধানে, কি মোহিনী আসলো সইকে ওরে কি মোহিনী আসলো সইকে জানে।
সখীরে ওই রূপ আমার অমূল্য ধন, ওরে আমার হীরা কাঞ্চন পরশ রতন, চোখের মনি ভাবিয়াছি মনে।
ওই আমি চোখের মনি ভাবিয়াছি মনে, ওই আমি চোখের মনি ভাবিয়াছি মনে,
সখী গো সখী গো ওই রূপ আমার, ওই রূপ আমার অমূল্য ধন, হীরা কাঞ্চন পরশ রত, চোখের মনি ভাবিয়াছি মনে।
ওই আমি চোখের মনি ভাবিয়াছি মনে, ওই আমি চোখের মনি ভাবিয়াছি মনে,
ওরে ভেবে রজ্জব বলে নিদান কালে, ওই রূপ যেন পাই সামনে।
ভেবে রজ্জ বলে নিদান কালে ওই রূপ যেন পাই সামনে,
ওরে সাধক রজ্জব বলে ভেবে রাজ্য বলে আমার নিদান কালে ওই রূপ যেন পাই, সামনে কি মোহিনী আছে সইকে জানে। বন্ধুর বাঁকা
নয়নে আমার রশিদ পাকা, নয়নে কি মোহিনী আসিল সই কি মোহিনী আসিল সই জানে।
ওরে আমার মন প্রাণ সব হরে নিল, না জানি কোন সন্ধানে।
আমার মন সব হরে নিল না জানি কোন সন্ধানে।
ওরে আমার মন প্রাণ সব কেড়ে নিল, জানি কোন সন্ধানে রে, না জানি কোন সন্ধানে কি মোহিনী আছে সইকে জানে। বন্ধুর বাঁকা নয়নে আবুল চান আমার রশিদ চান বাঁকা, আমার রশিদ চান বাঁকা নয়নে কি মোহিনী আছে সই কে জানে।